আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Johora Sultana, Cooking by Johora কিচেনে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি রান্না করে দেখাবো রং এবং পুষ্টিগুণ বজায় রেখে অসাধারণ স্বাদে পুঁইশাক চিংড়ি, তাও আবার কাঁঠালের বিচি দিয়ে। এভাবে কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাক রান্না করে দেখবেন এতটাই মজা যে ছোট বড় সবাই চেটেপুটে খাবে। আরও যদি এর সঙ্গে একটু লেবুর রস নেওয়া যায় তাহলে তো আর কথাই থাকবে না। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে চুলাইতে একটি কড়াই বসিয়ে দিতে হবে 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হলে দিতে হবে একটি রসুন কুচি। রসুন কুচিটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে 2টি পেঁয়াজ কুচি, 5-6টি কাঁচামরিচ ফালি। পেঁয়াজ মরিচ একটু ভেজে এরপর দিতে হবে কয়েকটি ছোট চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা পেঁয়াজ মরিচের সাথে একটু ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিতে হবে লবণ 1 চা চামচ। লবণটা দেওয়ার ফলে পেঁয়াজটা একটু নরম হবে এবং চিংড়ি মাছের মধ্যে লবণ সুন্দরভাবে প্রবেশ করতে পারবে। এভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ জিরা বাটা এবং 0.75 চা চামচ হলুদ গুঁড়ি। আমি এখানে আর কোনো মশলা অ্যাড করব না। পুঁইশাকে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। আর তেলের উপরে হলুদের গুঁড়িটা দিতে হবে, তাহলে শাকে সুন্দর কালার আসবে। এভাবে মশলাটা সুন্দরভাবে তেলে ভেজে নিতে হবে। তারপর সামান্য পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এরপর ওই মশলার মধ্যে একটি আলু ছোট ছোট কাটা ও কিছু কাঁঠালের বিচি দিয়ে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে কুটে ধুয়ে রাখা পুঁই শাক। এরপর পুঁই শাকটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। এরপর ঢাকনা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে পানি দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য।
আমার যেহেতু এখানে কচি Pui Shak, এজন্য বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। এবং ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এ সময় চুলার আঁচটা থাকবে হাই হিটে, তাহলে শাকের রং এবং পুষ্টিগুণ বজায় থাকবে। এরপর কিছু সময় পর ঢাকনা উঠিয়ে দেখতে হবে সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হলে লবণটা চেখে ঝোলটা একটু কমে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবে করে রান্না করে গরম গরম ভাতের সাথে একটু লেবুর রস নিয়ে খেয়ে দেখবেন, আর কোনো কিছুর দরকার পড়বে না। আশা করছি আমার আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।